এটা সাইজটা দেখেন আপনার ছত্রিশ পিস কাঁকড়া মাত্র একশো বিশ টাকা।
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ,
বড় সাইজটা হচ্ছে চারশো টাকা ডজন, ভালো কোয়ালিটির ডিজাইন আছে আপনার, এটার মধ্যে ছয়টা ডিজাইন আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, এগুলো ভালো কোয়ালিটির মধ্যে। টাকা মানে এক টাকা কত পয়সা?
এক টাকা সামথিং পড়ে, হ্যাঁ এক টাকায় বলা যায়।
এক টাকা বলা যায় আর কি, এক টাকা বলা যায়। বলে দেন।
এটা পড়বে আপনার মাত্র পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং রেট।
পঞ্চাশ।
আমার প্রয়োজন কাস্টমার, আমার প্রয়োজন কাস্টমার, কাস্টমার আমার থেকে কম পাবে, আমার সেল কম, সেল বেশি দরকার, লাভ কম দরকার।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে আপনার টানলে কোনো জয়েন নাই, ছিড়বে না। এই যে এটা আছে আপনার কাঠ কাঁকড়া বলে, এটা হচ্ছে, এটা পড়বে আপনার তিরিশ টাকা পিস পড়বে। এই ব্যবসার মাধ্যমে আমি চাই অনেক মানুষের সাথে পরিচিত হতে। আপনি শুধু পাবেন পঁচানব্বই টাকা, যে কোনো দোকান বেবিটা দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা অনেকে বিক্রি করে।
পঁচানব্বই টাকা। হ্যাঁ,
এটা পড়বে আপনার তিরিশ টাকা জোড়া পড়বে, এটা কিন্তু এক জোড়া করেই বিক্রি করবে।
তিরিশ টাকা জোড়া।
বারো স্টার মাত্র পঞ্চাশ টাকা।
বারো স্টার অনেক হিট।
এক কাপ চা একটা শরবত খেয়ে যাবেন, কারণ আমি নতুন দোকান দিচ্ছি, আপনি দেখবেন আমার কাছে কি আছে, নেন আর না নেন, আপনি আসবেন, আমি কি বিক্রি করতেছি, কেমন প্রাইস বিক্রি করতেছি। আপনি যেহেতু দোকানদার ভাই, অবশ্যই আপনি মার্কেটে রেট যাচাই করবেন।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ নোমান, আমার দোকানের নাম হচ্ছে নোমান এন্টারপ্রাইজ।
মানে নোমান এন্টারপ্রাইজ, মানে নোমান এন্টারপ্রাইজের নোমান ভাই, মানে আপনি দোকানের ওনার।
জি জি জি
আচ্ছা নোমান ভাই, আপনি তো একটা নতুন দোকান দেখতেছি, বিশাল দোকান একটা দিছেন।
জি আমি এটা,
হ্যাঁ, এটা কোন মার্কেটে আপনার দোকানটা?
আমার দোকানটা হচ্ছে আপনার গুলশান আরা প্লাজা, এটা হচ্ছে ঢাকা চক, জি ঢাকা চক বাজার, মদিনা আশিক টাওয়ারের উত্তর সাইডের বিল্ডিং, আপনার হচ্ছে গুলশান আরা প্লাজা।
গুলশান আরা প্লাজা, নতুন একটা মার্কেট। হ্যাঁ হ্যাঁ,
গুলশান আরা প্লাজার আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আমার দোকান নোমান এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু দেখতেছি গুলশান আরা প্লাজাটা অনেক বিশাল একটা মার্কেট নতুন হয়েছে।
জি
আর এই মার্কেটের এই যে এই আশিক টাওয়ারের ঠিক পাশেই, আশিক টাওয়ারের পাশে এই যে আমরা সিঁড়ি থেকে নামতেছি, এই যে নামার পরে, এই যে সিঁড়ি দিয়ে নামার পরেই হচ্ছে আপনার দোকানটা।
জি একবারে সিঁড়ি সিঁড়ির সামনেই দোকান
সিঁড়ির সামনে এই যে নোমান ভাই বসে থাকে, এখানে বসে ইয়ে দাঁড়ায় আছে এখন। আহ নোমান ভাই, কি কি পাওয়া যায় আপনার দোকানে মূলত?
আমাদের এখানে। আমার এখানে পাবেন আপনি চায়না, ইন্ডিয়ান সব ধরনের জুয়েলারি আইটেম, আপনার ইন্ডিয়ান সব ধরনের সিটি গোল্ডের চুড়ি, পাথরের চুড়ি, সব ধরনের চুড়ি কালেকশন পাবেন।
হ্যাঁ, আচ্ছা, চুড়ি আছে, চুড়ি আছে এখানে, পাশে হচ্ছে এখানে কিছু ব্যান্ড আছে।
ব্যান্ড আছে, হেয়ার ক্লিপ আছে, এরপরে হচ্ছে আপনার কাঁকড়া আইটেম আছে, ব্রুজের আইটেম আছে, এরপরে হচ্ছে কালো ক্লিপের আইটেম আছে, এরপরে হচ্ছে বেবি আইটেম আছে।
আচ্ছা, তারপরে এখানে আচ্ছা ব্লুজার আইটেম আছে, কালো ক্লিপ, বেবি আইটেম, বাহ অনেক আছে।
বেবি আইটেমের মধ্যে আইটেমের কোনো অভাব নাই, অনেক ধরনের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন এই সব ধরনের প্লাস্টিক জুয়েলারি এবং ইমিটেশন জুয়েলারি আপনার কাছে পাওয়া যায়।
জি জি অবশ্যই।
আমরা কিছু দামের আইডিয়া নিব, কি কি আইটেমের কেমন দামে বিক্রি করতে পারবে সে বিষয়ে ব্যবসায়ীদের একটু ধারণা দিব। কি দেখাবেন আমাদের প্রথমে?
জি আমি প্রথমে দেখাবো আপনার হেয়ার ক্লিপ, কাঁকড়া দেখে শুরু করব।
হেয়ার ক্লিপ দেখেন তো, স্তূপ দিয়ে রাখছেন ভাই এখানে, হ্যাঁ, পাহাড় বানায় রাখছেন দোকানের বাইরে অনেক।
এখানে অভাব নেই ভাই, ডিজাইন আপনার অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এই যে এটা সাইজটা দেখেন, এটা সাইজটা দেখেন আপনার ছত্রিশ পিস কাঁকড়া মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ,
ছত্রিশ পিসের দাম হচ্ছে একশো বিশ টাকা,
ছত্রিশ পিস একশো বিশ টাকা, মাত্র ছত্রিশ পিস এক প্যাকেটে থাকে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
দেখেন কি পরিমাণ।
আর আপনার প্রাইস পড়বে, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে আপনার একশো বিশ বা ছত্রিশ, তিন টাকা পড়বে এক পিসের দাম।
হ্যাঁ, মানে এই একটা কাঁকড়া তিন টাকা পিস মাত্র।
আপনি দশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন,
দেখেন এগুলো কিন্তু দশ টাকায় চোখ বন্ধ করে নিয়ে যায় আপুরা।
চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
জি, তারপরে এরকম করে অনেক আইটেম আছে, আমরা দেখার চেষ্টা করব।
এরকম এর এটার মধ্যে অনেক ডিজাইন আছে।
দেখেন কাঁকড়ার কিন্তু এগুলো সব এক একটা ধরেন স্তূপ দিয়ে রাখছে, এক একটা স্যাম্পল জাস্ট রাখা। জি, তারপরে
এরপরে হচ্ছে আপনার এই যে এখানে আছে আপনার কিছু রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, হুম, একশো টাকা ডজন।
এই যে এটা আছে আপনার একশো টাকা ডজন মাত্র। আমার প্রোডাক্টের মধ্যে কিন্তু দাম লেখা আছে, আপনি বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা
আপনি যেই রেট লাগানো আছে ওই রেট দেখে আপনি পাইকারি রেট।
আচ্ছা, এই এখানে হচ্ছে বারোটা আছে, বারোটার দামে একশো টাকা, বারোটার দামে একশো টাকা।
জি বারোটা আছে, বারোটার দাম একশো টাকা, আট টাকা নয় টাকার মতো পিস পড়বে।
জি, তারপরে
এগুলো তিরিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
হ্যাঁ জি
এখানে এটা এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে প্রত্যেকটা।
হ্যাঁ, পঞ্চাশ ষাটটা ডজন, সবই একশো টাকা ডজন। এই যে দেখেন, দেখেন কি পরিমাণে, হ্যাঁ একশো টাকা, একশো টাকা, এখানে যা নিবে একশো টাকা ডজন।
হ্যাঁ একশো টাকার ডজনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন দেখেন, ডিজাইন ডিজাইনের অভাব নাই। শুধু একশো টাকা, শুধু একশো টাকা।
জি, তারপর এগুলো একশো টাকা, একশো টাকা।
এই যে একশো টাকার মধ্যে কত হয়েছে দেখছেন, আনকমন কিছু,
দেখেন দোকানটা কিন্তু এমন সুন্দর যে আপনি হাঁটবেন, হেঁটে হেঁটে দেখবেন, আর এই যে এখানে রাখা আছে, এই যে দাম লেখা, দাম লেখা, আপনার কোনো ঝামেলা নেই বুঝতে।
যেটা পছন্দ হয় ওটা নিয়ে নেবেন, দাম লেখা আছে নিয়ে নেবেন।
জি
আর এগুলো কিছু কাঁকড়া আছে, এগুলো একটু কোয়ালিটি ফুল কাঁকড়া।
জি,
এটা আপনি কিন্তু এটা হাতে দিয়ে পাড়াইলেও কিন্তু এটা ভাঙবে না। এই যে দেখেন, আমি আমার ওয়েট হবে প্রায় নব্বই কেজি, প্রাইসও কিন্তু দেওয়া আছে দুশো বিশ টাকা এক ডজনের দাম দাম আর হচ্ছে আমার আমার ওয়েটও এটা কিচ্ছু হবে না।
তাই নাকি? হ্যাঁ, হায় রে হায় রে, ভাঙবে ভাঙবে ভাই, ভেঙে যাবে, কিচ্ছু হয় না তো।
আর এটা স্প্রিং খোলার ভয় না, এটা পাঁচ বছর রাফ ইউজ করতে পারবো।
হ্যাঁ
কারণ এটা কিন্তু স্প্রিংটা হচ্ছে আপনার যে স্প্রিংটা আছে ওটা আপনার প্লাস দিয়ে খুলতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি কালারফুল এবং সুন্দর।
আনকমন জিনিস, একটু কোয়ালিটিফুল জিনিস, মাত্র দুশো বিশ টাকা ডজন।
কেমন দাম এগুলো? দুইশো বিশ টাকা ডজন। দেখেন ভালো দাম, যদি ভালো দামে ভালো জিনিস নিলে এগুলো নিতে হবে।
এগুলো থাই কাঁকড়া, থাই কাঁকড়ার মধ্যে ডিজাইন আছে আপনার আটষট্টিটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার।
আচ্ছা, এগুলো সবগুলো দাম কি একই?
না, এক একটা এক এক প্রাইস, দাম কম আছে একশো সত্তর টাকা আছে, একশো পঞ্চাশ টাকা আছে, দুশো টাকা আছে, দুশো চল্লিশ টাকা আছে, তিনশো টাকা আছে, সর্বোচ্চ হচ্ছে আপনার চারশো টাকা ডজন।
এক একটা এক এক দাম। হ্যাঁ, চারশো টাকা ডজন।
সবচেয়ে বড় সাইজটা হচ্ছে চারশো টাকা ডজন, ভালো কোয়ালিটির।
আচ্ছা, এগুলো ভালো কোয়ালিটির মধ্যে। জি
এর এরপরে আপনার এই যে এখানে আরো কিছু একটু বড় সাইজের কাঁকড়া আছে, এই যে সেটাই, এই যে এগুলো কিছু আনকমন কাঁকড়া, এই ডিজাইন গুলো দেখেন মাত্র একশো বিশ টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার দশ টাকা দশ টাকা কিনা এগুলো তিরিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
যারা মেলায় বিক্রি করে, যারা মেলায় বিক্রি করে তারা তিরিশ টাকার ডালায় অনায়াসে সেল করতে পারবে, এগুলো চোখ বন্ধ করে সেল করতে পারবে।
দেখেন এত বড় কাঁকড়া মাত্র দশ টাকা। হ্যাঁ আচ্ছা,
এরপর আপনি আমাদের কাছে কিছু বর্তমানে ফ্যাশনেবল কাঁকড়া যেগুলো যেগুলোকে বলে, এই যে এটা হচ্ছে কাঠগোলাপের মধ্যেই কিন্তু ফুল দেওয়া, এটা হচ্ছে মাত্র আপনার একশো তিরিশ টাকা ডজন।
কাঠগোলাপ বলে বোধ হয় না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো একশো তিরিশ টাকা ডজন।
আপনার কাঠগোলাপ আমার কাছে শুরু ষাট টাকা, পাঁচ টাকা পিস থেকে শুরু,
দেখেন কাঠগোলাপ মাত্র ষাট টাকা, পাঁচ টাকা পিস, এগুলো মাত্র পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা পিস। এরপরে এই যে আপনার বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, আপনার বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন রকমের আপনার পাবেন আমাদের কাছে।
হুম হুম হুম
রেটের বেলা আপনি নিশ্চিন্তে থাকেন, কারণ মার্কেটের তুলনায় দুই টাকা কম পাবেন আমার কাছে, আমার কাছে দুই টাকা বেশি পাবেন না, কারণ আমার কাছে আসবেন আপনার দুই টাকা সেভের জন্য।
হুম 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 ওকে,
আমি চেষ্টা করবো আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার, সর্ব সর্বনিম্ন রেটে দেওয়ার।
হুম,
আর এটা আছে আপনার একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা ডজন।
সর্বনিম্ন দেওয়া হলো মাত্র একশো টাকা ডজন। দেখেন মাত্র একশো টাকা ডজন, এত কমে। এগুলো ভাই কয় টাকা বিক্রি করা যায়?
ভাই এগুলো অনায়াসে এটা আপনার তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে দেবো।
তিরিশ টাকা বিক্রি করতে পারবে,
একশো টাকা ডজন হলে আট নয় টাকা পিস পড়ে, আপনার এগুলো অনায়াসে বিক্রি করতে হবে।
আট নয় টাকা পিস পড়ে আর কি। মানে এই কাঁকড়া যদি দেখাই আজকে আমাদের তিন চার ঘন্টা যাবে শুধু কাঁকড়া দেখাইতে।
কাকার মধ্যে ডিজাইন আপনার এই যে এইদিকে তো ডিজাইন গুলো দেখাইলাম না, এইদিকে আপনার এই যে চিপের মধ্যে আছে, এই যে চিপ চাপ ক্লিপ বলে এগুলাকে, থাইয়ের মধ্যে চাপ ক্লিপের মধ্যে ডিজাইন আছে, এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমরা একটু। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কেমন দাম পড়বে ভাই?
এগুলো আপনার দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডজন, আপনার বিশ টাকা একুশ টাকা পিস পড়বে, এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা যাবে।
ওকে, আচ্ছা, এরকম এরকম কাঁকড়ার কিন্তু দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক কাঁকড়ার আইটেম আছে।
এরপরে আপনার এগুলো আছে চায়না, চায়না এগুলা, এগুলো আপনার বিশ টাকা পিস পড়বে, মাত্র বিশ টাকা।
চায়না বিশ টাকা পিস।
ফ্যাশন কাঁকড়া বলে Original China, এগুলো ফ্যাশন কাঁকড়া নামে পরিচিত।
এগুলো কি original China? Original China.
এই যে প্রত্যেকটার উপরে কিন্তু ফ্যাশন লেখা আছে।
Okay ওকে,
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন প্রাইজের আছে।
হুম
এগুলো একবারে আনকমন, একবারে লেটেস্ট জিনিস। এই যে দেখেন, এটা বল কাঁকড়া বলে, এটা কিন্তু একবার আনকমন একটা কাঁকড়া।
হুম, ওয়াও, কেমন দাম এটা?
বর্তমান এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা, সরি চারশো আশি টাকা।
চারশো বিশ টাকা, চারশো আশি টাকা।
এটা এই যে ছোটটা হচ্ছে চারশো বিশ টাকা।
কতগুলা কতগুলা থাকে এখানে?
এগুলো আপনার বারো পিস, চল্লিশ টাকা পিস কিনা পড়বে, একশো টাকা আশি টাকা।
বারো পিস, চারশো আশি টাকা, চল্লিশ টাকা।
এগুলো অনায়াসে যারা দোকানে বিক্রি করে তারা বিক্রি করতে পারবে।
এগুলো চল্লিশ টাকা মাত্র পিস কেনা পড়তেছে।
এখানে কিন্তু আপনার এই যে অনেকগুলা কাঁকড়া আছে, ডিজাইন এখানে শুধু স্যাম্পল, জাস্ট স্যাম্পল রাখছি।
হুম
আপনার যার যার যেটা পছন্দ হবে এখান থেকে নিতে পারবেন, যার যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
হুম, আচ্ছা, ওয়াও, হুম হুম,
এখানে কিছু আনকমন এই যে কিছু কোয়ালিটিফুল কাঁকড়া আছে, এগুলো কিন্তু অনায়াসে দেড়শো টাকা দুশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা দেখেন এগুলা মাত্র দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবে। আপনার কাছ থেকে কেনা কত?
আমার কাছে মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা কিনা পড়বে এটা।
মাত্র ষাট টাকা করে পিস এগুলা।
আর এই এই জিনিসটা দেখেন, বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা কাঁকড়া, গোলাপ ফুল।
ওয়াও, হ্যাঁ, গোলাপ ফুল না?
গোলাপ ফুলের মধ্যে কালার হচ্ছে আমার কাছে তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে গোল্ডেন।
কেমন দাম পড়বে এগুলা?
মাত্র পঁচিশ টাকা পিস পড়বে, তিনশো টাকা ডজন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং রেট।
পঁচিশ টাকা পিস। দেখেন দেখেন, ওকে ওকে, খুবই সুন্দর সুন্দর।
দেখছেন, এরকমের মধ্যে আমার কাছে কাঁকড়ার অনেক অনেক ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, আর একেবারে যদি অনেকে ছোট কাঁকড়া খোঁজে, একেবারে ছোট ছোট সেগুলা, আচ্ছা এই যে এখানে আছে।
ছোট কাঁকড়া খুঁজলে আপনার ছোট কাঁকড়ার মধ্যেও আছে। এই যে আপনার দেখেন, এই যে আপনার পাতা নিলে এক টাকা চল্লিশ পয়সা পড়বে, এভাবে বক্স নিলে আপনার এক টাকা তিরিশ পয়সা পড়বে।
হ্যাঁ, হুম, মানে এটাই সবচাইতে কম কম দাম।
বিভিন্ন রকম আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, সব সর্বনিম্ন
একটু হাতের মধ্যে আমি তো দেই, দেখেন এগুলো হচ্ছে মাত্র এক টাকা।
ডিজাইন আছে আপনার। এটার মধ্যে ছয়টা ডিজাইন আছে, দুইটা কালার আছে।
মানে এক টাকা কত পয়সা?
এক টাকা সামথিং পড়ে, হ্যাঁ এক টাকাই বলা যায়।
এক টাকা বলা যায় আর কি, এক টাকা বলা যায়, মানে এক টাকা থেকে কাঁকড়া শুরু আপনার দোকানে।
জি।
জি, ওকে, এরপর আমাদের কি রাখবেন?
এরপর আপনার একটু বড় সাইজের আছে, একটু বড় সাইজের আছে, এই যে একটু বড় সাইজেরটা পড়বে আপনার দুই টাকার মতো পিস পড়বে।
হ্যাঁ, দুই টাকার মতন পিস করবে।
এরপরে এগুলোর মধ্যে বিভিন্ন সাইজের আছে। আপনার এই যে কাঁকড়া দেখাইতে গেলেই কিন্তু আজকে সারাদিন যাইবো ভাই।
হ্যাঁ
এই যে একটা কথা বলছেন আসলে বাস্তব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আপনার চব্বিশ পিস কাঁকড়া মাত্র একশো পঞ্চাশ টাকা, প্রজাপতি কাঁকড়া।
আচ্ছা, ওকে।
এটার মধ্যে অনেক রকম ডিজাইন আছে।
আচ্ছা, এরপর যদি ব্যবসায়ী ভাইরা আপনাকে ভিডিও কল দেয়, আপনি কি সব আইটেম যেগুলো দেখাইতে চায় সেগুলো দেখাই দিবেন কিনা?
অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন, স্ক্রিনশট রাখবেন, যে প্রোডাক্টটা আপনার পছন্দ হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনার ওই ভিডিও কলের মাধ্যমে ওই প্রোডাক্টটা দেখাই, আপনার পছন্দ হইলে, আপনার রেট হইলে আপনি অবশ্যই আমার থেকে নেবেন।
আচ্ছা জি, এবার আমাদের অন্য কিছু দেখান।
আর এই যে এটা আছে আপনার গ্লাস পিন, গ্লাস পিনটা পড়বে আপনার নয় টাকা পড়বে, তিরিশ পিস গ্লাস পিন নয় টাকা, এটা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়, নয় টাকা কিনে তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ, ওকে ওকে,
এরপর আপনার হচ্ছে এই যে এগুলো baby item, baby gift item, এই যে বেবি গিফট আইটেমের মধ্যে আপনার ডিজাইন আছে অনেকগুলা, এই যে কালার আছে, ডিজাইন আছে, এগুলো একবার আনকমন লেটেস্ট আইটেম।
হুম, হ্যাঁ, কেমন দাম পড়বে? দামটা বলে দেন।
এটা পড়বে আপনার মাত্র পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং রেট, পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ, পঞ্চাশ,
এই যে এটা ষাট টাকা বিক্রি করে, বিভিন্ন ভিডিওতে দেখছি ষাট টাকা পঁয়ষট্টি টাকা এগুলো এরকম রেঞ্জে বিক্রি করতেছে।
ওকে,
এরপরে আপনার এই যে হিজাব পিন আছে, ষাট পিসের হিজাব পিন, ষাট পিসের হিজাব পিনের মধ্যে কালার আছে আপনার, ডিজাইন আছে আপনার ছয়টা।
হুম,
এরপর আপনার এই যে এক হাজার পিসের পিন মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, মাত্র একশো ষাট।
আপনারা এক হাজার এক টাকা করে বিক্রি করলে একশো ষাট টাকা জিনিস এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
আসলে দোকানদার যারা দোকানদারি করে, যারা ভালোভাবে সৎভাবে দোকানদারি করে, তারা কখনো লস খায় না।
হুম।
যে এই ব্যবসা যে দিবে এই কিন্তু আল্লাহর রহমতে সাকসেস হয়। এই যে এগুলো বেবি আইটেমের মধ্যে, এরপরে এই যে চশমাটা আছে, চশমা ব্যান্ড ক্লিপ সহ আপনার মাত্র পঁয়ষট্টি টাকা, মার্কেট চ্যালেঞ্জিং রেট।
হুম, শুধু পঁয়ষট্টি। ওকে, অনেকগুলো কালার হবে, ছয়টা কালার।
এর মধ্যে ডিজাইন আছে আপনার ছয়টা ডিজাইন আছে। আর এই যে একটা আনকমন একটা ক্লিপ দেখায়, এই যে hair band and clip combo, আপনার এটা হচ্ছে আপনার পুরাটা একশো বিশ টাকা সবাই বিক্রি করে, একশো দশ টাকাও বিক্রি করে, আমার কাছে পাবেন মাত্র একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
কারণ আমি আমি ভাই আসলে কম দিচ্ছি, আমার নতুন দোকান, আমি নতুন ব্যবসা শুরু করতেছি, আমার প্রয়োজন কাস্টমার, আমার প্রয়োজন কাস্টমার, কাস্টমার আমার থেকে কম পাবে, আমার সেল কম, সেল বেশি দরকার, লাভ কম দরকার।
একশো টাকা। আপনি এত কম আসলে দিচ্ছেন কেন? আচ্ছা আচ্ছা নোমান ভাই, আপনি বললেন নতুন ব্যবসা দিচ্ছেন, এর আগে আপনি কি করতেন?
আমি এর আগে চাকরি করছি যেহেতু দীর্ঘদিন, জি অবশ্যই ভাই
কি বলেন, আপনি এর আগে চাকরি করতেন? মানে এই দোকানের চাকরি করতেন, এই টাইপের দোকানে?
এই টাইপের দোকানে চাকরি করছি ভাই। চাকরি করা কোনো অসম্মানের কিছু না, কারণ যারা চাকরি করে ব্যবসা দিবে তাদের মতো ব্যবসায়ী কোনো অন্য কেউ হতে পারবে না।
আচ্ছা, মানে সেই দেখেন চাকরি ছেড়ে এখন সে নিজেই একটা ব্যবসা দিচ্ছে।
নিজেই ব্যবসা দিছি আল্লাহর রহমতে।
আচ্ছা নোমান ভাই, আপনি যেহেতু নিজেই একজন বড় উদ্যোক্তা, আমাদের তো গ্রামগঞ্জে বেকার মানুষের অভাব নাই, আর আমাদের বিজনেস বিডির অনেক কাস্টমার আছে, মানে ভিউয়ার্স আছে যারা কিনা বেকার ব্যবসা করতে চায়, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন একেবারে ছোট করে?
জি জি আপনি আপনি বেকার আছেন, আপনি বসে রয়েছেন, বসে না থেকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার প্রোডাক্ট নেন। আপনি একটা ছোটখাটো একটা বাজারের মধ্যে আপনি একটা ডালা বানায় বিক্রি করেন, আপনি দৈনিক দুই হাজার টাকা বিক্রি করলে আপনার পাঁচশো সাতশো আটশো এক হাজার টাকা হবেই। এই আইটেমটা যদি আপনি দুই হাজার টাকা দৈনিক বিক্রি করতে পারেন, আপনার আটশো এক হাজার টাকা অনায়াসে আপনি লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনার এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা হচ্ছে আপনার এক গুরুশ, একশো চুয়াল্লিশ পিস হচ্ছে চারশো বিশ টাকা, এক পাতার মধ্যে বারো পিস, বারো পিসের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তিন টাকার থেকেও কম পড়ে, এগুলো দশ টাকা বিক্রি করে।
আচ্ছা, কেমন দাম এটা যেহেতু দেখাইলেন বলে দেন। ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা,
এরকম আমার কাছে এই যে এই রাবারটা আছে, রাবারটা পড়বে আপনার এগারো টাকা পিস পড়বে, চল্লিশ পিস থেকে এগারো টাকা পিস পড়বে, এগুলো তিরিশ টাকা।
হ্যাঁ,
যারা মেলা করে তিরিশ টাকার ডালা এগুলো অনায়াসে বিক্রি করে।
হুম
এরপর আমার কাছে এই যে রাবার আছে মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা কিনা বিশ টাকা বিক্রি এই রাবার।
হুম
এরপর আপনার এই যে আনকমন একটা রাবার আছে দশ টাকা পিস পড়বে এটা।
হুম হুম,
এটা হচ্ছে আপনার টানলে কোনো জয়েন্ট নাই, ছিড়বে না, কোনো ছিড়বে না।
ওকে,
আপনি যদি এটা কোয়ালিটিফুল জিনিস ঠিক আছে, আপনার রেট একটু বেশি, আপনি যদি রেট বেশি মনে করেন তাহলে আপনি আমার কাছে আরো রেট কমের আছে।
হ্যাঁ,
এই যে রেট কমের আছে আপনার, এই যে এই যে একশো পিস মাল মাত্র পঞ্চাশ টাকা, একশো পিস মাল পঞ্চাশ টাকা, এরপরে পঞ্চাশ পিস মাল পঁচিশ বিশ টাকা, এরপর আপনার আবার আছে পঞ্চাশ পিস মাল আছে আপনার তিরিশ টাকা, এরপরে বারো পিস আছে আপনার ষাট টাকা, মাত্র তিরিশ পয়সা, ষাট পয়সা, এক টাকা, পাঁচ টাকা, ষাট টাকা, এরকম রেটে, এরকম রেটে।
ওকে, হ্যাঁ, ওকে। এখানে সুন্দর কিছু কাঁকড়া আছে।
এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে চায়না কাঁকড়া। চায়না কাঁকড়ার মধ্যে আপনার ডিজাইন দেখতেছেন, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ,
এই দিক এই সাইডেও ডিজাইন আছে, এই সাইডেও ডিজাইন আছে, আরো নিচেও ডিজাইন আছে, সবগুলো ডিসপ্লে করা সম্ভব না।
আচ্ছা, এখানে দু একটা দাম একটু বলেন, দু একটা দাম বলে দেন।
এগুলো হচ্ছে আপনার এই যে এটা আছে আপনার কাঠ কাঁকড়া বলে, এটা হচ্ছে, এটা পড়বে আপনার তিরিশ টাকা পিস পড়বে, তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা।
হুম, তিরিশ টাকা পিস। জি,
এরপরে এগুলো পড়বে চল্লিশ টাকা পিস। এই যে জরি কাঁকড়া, আনকমন জরি কাঁকড়া, সারা বছর মানুষের জরি কাঁকড়া একটু বিক্রি করছে, এখন হচ্ছে জরি কাঁকড়া হচ্ছে একবার আনকমন জরি কাঁকড়া, নতুন, মাত্র চল্লিশ টাকা, একশো টাকা বিক্রি।
চল্লিশ টাকা মাত্র তাও।
এই যে মকমলের কাঁকড়া, মকমল, এই দেখছেন ব্র্যান্ডের কাঁকড়া মাত্র ষাট টাকা।
হ্যাঁ, হুম, ষাট টাকা।
এরপর আপনার বিশ টাকা, এই যে তিরিশ টাকা, এই যে চল্লিশ টাকা, এই যে বিশ টাকা, এরকম প্রাইসের অসংখ্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বললেনই। হ্যাঁ, আর নিচে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই ঝুমকা। বর্তমানে ঝুমকা আপনার কালারিং ঝুমকার মধ্যে আমার কাছে পাবেন আপনার একবারে চিপ রেটে।
ও হুম
এগুলো একটু কোয়ালিটি ফুল তো, দেখেন পাথরের স্টোনের কালারটা দেখেন রেনবো কালার।
হুম,
আপনার রেনবো কালারের মধ্যে মাল নিতে চাইলে কিন্তু আপনি আমার কাছে যোগাযোগ করবেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বাহ, কেমন পিস এগুলো?
এটা হচ্ছে আপনার মাত্র তেত্রিশ টাকা পিস পড়বে, তেত্রিশ টাকা পিস, অনায়াসে একশো টাকা বিক্রি করা যাবে।
তেত্রিশ টাকা পিস, মাত্র তেত্রিশ টাকা পিস। এবং এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে আপনার এক জোড়া ঝুমকা আছে বিভিন্ন কালারে, কালার মিলে আপনি নিতে পারবেন।
দুইটা এক জোড়া বিভিন্ন কালারের। আচ্ছা,
এরপর আপনার সিটি গোল্ডের মধ্যে ঝুমকা আছে বিভিন্ন প্রাইজের, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ,
ডিজাইনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, ডিজাইন আছে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকাও আছে।
এগুলো সব চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা মতো পড়বে। আচ্ছা ভাই, এগুলো কি? এগুলা ব্রেসলেট।
এগুলো হচ্ছে ভাই চায়না ব্রেসলেট। এটা কিন্তু আপনার কাচের, এটা কিন্তু প্লাস্টিক না ভাই, এটা পরলে ভেঙে যাবে।
আচ্ছা, কাচের। আচ্ছা, হুম
এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা। এই যে চায়না বুঝতে হলে আপনার ভিতরের রকটা দেখতে হবে।
হুম হুম হুম,
বাংলা থাকে সুতাটা, সুতা দিয়ে কখনো পরবেন না, সুতা দিয়ে কখনো বিক্রি করবেন না, কাস্টমার কাছে হেনস্থা হবেন, কারণ ছিঁড়ে যাবে, হাতে দেওয়ার সময় ছিঁড়ে যাবে।
আচ্ছা,
আনকমন কিছু নেবেন, একটু দামে দিবেন।
কেমন দাম একটু বলেন?
এগুলো মাত্র তেত্রিশ টাকা পিস পড়বে, তেত্রিশ টাকা পিস পড়বে।
তেত্রিশ টাকা। দেখেন এগুলো কিন্তু বাইরের দোকানে বেশি দাম বিক্রি করে চকবাজারের মধ্যে।
হ্যাঁ, চকবাজারের চাই তেত্রিশ টাকা আমি বিক্রি করতেছি, পঁয়ত্রিশ টাকা বিক্রি করতেছি অনেকে, কিন্তু আপনি দুই টাকা সেভ পাইলে আপনার খারাপ কি?
হুম হুম, এইগুলো কি?
এরপরে এটা আছে আপনার ষাট টাকা মালা, মালা আর ব্রেসলেট, বাচ্চা বাচ্চাদের মালা আর হচ্ছে ব্রেসলেট, মাত্র ষাট টাকা।
হুম হুম, ব্রেসলেট ষাট টাকা।
এরপর আপনার এই যে একটা হেয়ার ব্যান্ড, হিজাব ব্যান্ডের মধ্যে দেখাই, একটা আনকমন একটা কালার দেখছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে।
হুম, বাহ, হুম, ওয়াও, মাত্র।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা অনেকে বিক্রি করে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে।
হুম,
আমার প্রয়োজন হচ্ছে সেল বেশি লাভ কম, সেল বেশি লাভ কম।
আচ্ছা নোমান ভাই কিভাবে অর্ডার করবে আপনার দোকান থেকে?
আমার দোকানে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনি সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। আর আপনার যে আইটেমটা পছন্দ হবে ওই আইটেমটা ওই আইটেম ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার দিয়ে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার কুরিয়ারে আপনার হাতে পায়ে পৌঁছায় আপনি মাল দেখে খুলে দেখে এরপরে আপনি বাকি টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কেউ যদি দোকানে আসতে চায়, আমরা বলি প্রথমবার দোকানে আসতে, আবার একটু বলে দেন, আবার একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি নতুন দোকান দিছি, আমি যেহেতু নতুন দোকান দিছি, আপনি আসবেন, আমি কেমন, আমার সাথে পরিচিত হবেন, কথা বলবেন। কারণ দুনিয়াতে কিন্তু মানুষ আসে কিন্তু একাই, যাওয়ার সময় কিন্তু জানা যায় কিন্তু মানুষের অভাব হয় না।
হুম
কারণ মানুষের সাথে মানুষের সম্পর্ক হইলে কিন্তু একদিনের জন্য সম্পর্ক হয় না, সারা জীবনের জন্য সম্পর্ক। আমি চাই ব্যবসার মাধ্যমে আমার আমার ছোটখাটো ব্যবসা যতটুকুই আছে এই ব্যবসার মাধ্যমে আমি চাই অনেক মানুষের সাথে পরিচিত হতে, ভালো কিছু করতে।
হুম
কারণ আমার দ্বারা একজনের উপকার হবে, আমার দ্বারা একজনের উপকার হবে, আরেকজনের উপকার আমার আমাকে করবে। এই যে এই কাঁকড়াটা দেখতেছেন, এই কাঁকড়াটা মাত্র তেত্রিশ টাকা পিস পড়বে।
হুম
এরপর আপনার এখানে এই যে কিছু পাথরের কাঁকড়া আছে, আনকমন কিছু কাঁকড়া আছে, এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে ছয়টা, এগুলো রিজনেবল প্রাইসে, মার্কেটের তুলনায় আমার থেকে কম পাবেন।
হুম,
এই যে জরি ছোট আছে, এটা আছে মাত্র তিনশো টাকা, পঁচিশ টাকা, এটা আছে আপনার তিনশো বিশ টাকা।
ওকে ওকে,
এরপর আপনার এখানে কিছু ছোট কাঁকড়া আছে, এই যে এই কাঁকড়াটা আছে, এই কাঁকড়াটা দেখতেছেন, এই কাঁকড়াটা কিন্তু একশো বিশ টাকা, তিরিশ টাকা, একশো দশ টাকা অনেক প্রাইসে বিক্রি করে, আমি মাত্র একশো টাকা ডজন।
হুম হুম, ওকে,
এরপরে আপনার এই যে ডিজাইন আছে রিং কাঁকড়া বলে, খুবই ভাইরাল, এটা খুব আনকমন একটা কাঁকড়া, রিং কাঁকড়া। রিং কাঁকড়ার মধ্যে সাইজ আছে, তিনোটা সাইজ আছে অ্যাভেলেবেল, আপনার যেটা পছন্দ ওটা নেবেন। এরপর আপনার এই যে কিছু হিজাব পিন, হিজাব পিন দেখছেন, হিজাব পিনের মধ্যে বারো পিসের পাতা আছে।
হুম।
এরপর আপনার এই এটার দাম একবারে কম ভাই, এগুলা পঁয়ত্রিশ টাকা বিক্রি করি, আপনার ভিডিও দেখে যে আসবে তার তার জন্য হচ্ছে তেত্রিশ টাকা, মানে চারশো বিশ টাকা ডজন বিক্রি করি চারশো টাকা, শুধু আপনার ভিডিওর জন্য, শুধু আপনার ভিডিওর জন্য।
কেমন দাম একটু বলে দেন দামটা। তেত্রিশ টাকা। ওকে ওকে। হিজাব পিন আর কি কি আছে একটু দেখাই দেন।
হিজাব পিন হচ্ছে আপনার এই যে হিজাব পিন এখানে আছে আপনার একশো টাকা, যে কেউ বিক্রি করে এগুলো একশো টাকা পাতা বিক্রি করে, পাতা একশো টাকা বিক্রি করে, কিন্তু আপনার ভিডিওর জন্য, আপনার ভিডিওর যারা সাবস্ক্রাইবার আছে ওদের জন্য একটা ছাড় আছে।
পাতা একশো টাকা।
এটা হচ্ছে শুধুমাত্র লিমিটেড, কারণ নতুন দোকান হিসেবে আপনি প্রথম দশ দিনের মধ্যে আসলে আপনি শুধু পাবেন পঁচানব্বই টাকা।
হুম,
যে কোনো দোকানে যাবেন আপনি একশো টাকা দিয়ে নিতে হবে।
পঁচানব্বই টাকা।
আমিও একশো টাকায় বিক্রি করি, কিন্তু আপনার ভিডিওর জন্য হচ্ছে পঁচানব্বই টাকা।
ওকে। হুম
এরপরে এই যে এই যে হিজাব পিনটা দেখতেছেন, এই হিজাব পিনটা হচ্ছে আপনার পঁচাশি টাকা, এটার মধ্যে ডিজাইন আছে তিনটা।
হুম
আর এই যে আপনার পানি কালারের মধ্যে স্টার দেওয়া আছে, এটার মধ্যে ডিজাইন আছে দুইটা, এটা পাবেন আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
হুম ওকে,
এরপরে আপনার এই যে বেবি ক্লিপ আছে, বেবি ক্লিপ আছে, এই যে বেবি ক্লিপের ডিজাইন, আনকমন ডিজাইনগুলো। এরপর এই যে এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা আইটেম, খুবই রানিং একটা আইটেম।
তো দামগুলো বলে দেন একসাথে। বাহ।
এটা কিন্তু অনেকে কিন্তু রেট কমে বিক্রি করে, কিভাবে বিক্রি করে জানেন ভাই?
হুম,
এটা কিন্তু মিনা ছাড়াটা, মিনা ছাড়াটা রেট বিক্রি করে কমে, কিন্তু এটা মিনা আপনার ফোটা দেখে কিনবেন, কারণ মিনা ছাড়াটা চলে না, চলবে আপনার মিনা দেওয়াটা, মিনাটা দেওয়াটা চলবে।
ও আচ্ছা। হুম,
এটা হচ্ছে পাতা পড়বে তিরিশ টাকা, পাঁচ টাকা জোড়া পড়বে, পাঁচ টাকা জোড়া।
কেমন দাম পড়বে এটা? তিরিশ টাকা। জি। ওকে।
এরপরে এই এই ক্লিপগুলো দেখতেছেন, আপনার পড়বে মাত্র পঁচাশি টাকা পড়বে পাতা, নব্বই টাকা পঁচানব্বই টাকা বিক্রি করে, মাত্র পঁচাশি টাকা পাতা।
হুম, ওকে ওকে, মাত্র পঁচাশি টাকা পাতা। জি।
এরপর আপনার এই যে এগুলো বেবি ক্লিপের মধ্যে আইটেম আছে, বহুত আইটেম বেবি ক্লিপের মধ্যে ভাই।
বাহ। আর এগুলো পাতা কেমন পড়বে?
এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা থেকে শুরু দুশো চল্লিশ টাকা পর্যন্ত আছে। এখানে ডিজাইনের অভাব নাই, প্রত্যেকটা ডিজাইন নতুন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি নতুন দোকান দিছি, আমার কাছে আল্লাহর রহমতে আপনি সব নতুন মাল পাবেন।
সব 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 নতুন আইটেম। হুম,
আর এই যে একটা বুতাম বেবি আছে, এই বুতাম বেবিটা দুশো বিশ টাকা দুশো চল্লিশ টাকা অনেকে বিক্রি করে।
হ্যাঁ, ওকে।
ডিজাইন আছে কিন্তু অনেকগুলো, দেখেন সবগুলা ডিজাইন মাত্র নতুন দোকান উপলক্ষে মাত্র দুশো টাকা।
জি, অনেক। আচ্ছা
সবগুলা ডিজাইন আপনি যা নেবেন মাত্র দুশো টাকা।
আচ্ছা
বুতাম বেবি বলেন, পাথর বেবি বলেন, এগুলো মাত্র দুশো টাকা।
আচ্ছা, মানে আমরা মূলত প্লাস্টিকের অনেক আইটেম এখনো বাকি, এগুলো আসলে দেখাইলে অনেক দেরি হয়ে যাবে।
জি, এগুলো আসলে যারা আগ্রহী নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে পুরো দোকান দেখে আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা।
আর প্রয়োজনে আপনি সরাসরি দোকানে আসলে আরো ভালো হয়।
আর চুরির সেকশনও তো সেই রকম, মানে গাদায় রাখছেন পুরা।
ভাই চুড়ি, চুড়ি আল্লাহর রহমতে চুড়ির ডিজাইন, আমি চুড়ির ডিজাইন কোনো কম রাখি নাই, কোনো আইটেমেরই কম রাখি নাই।
হ্যাঁ, শুরু কত থেকে চুরির আপনার দোকান এখানে?
প্রত্যেকটা ভাই আমার দোকানে চুড়ি শুরু হচ্ছে আপনার বিশ টাকা জোড়া থেকে শুরু, মাত্র বিশ টাকা জোড়া থেকে সিটি গোল্ডের চুড়ি শুরু, মাত্র বিশ টাকা জোড়া পড়বে আপনার।
বিশ টাকা জোড়া। আচ্ছা, ওকে,
বিশ টাকা থেকে শুরু আপনার একশো চল্লিশ টাকা পর্যন্ত আছে জোড়া, জোড়া একশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
জোড়া। আচ্ছা, হ্যাঁ, একটু একটু দেখাই দিবেন।
কালার একবারে ফুল গোল্ড কপি, full gold copy, একবারে দাম এটা পড়বে একশো চল্লিশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, ওকে, দামগুলো বলে দিবেন। ওকে,
এরপরে এই দামি কম দামি আমার সব আছে, আপনি নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা পড়বে আপনার তিরিশ টাকা জোড়া পড়বে, এটা কিন্তু এক জোড়া করেই বিক্রি করবে, সত্তর আশি টাকা তিরিশ টাকা কিনা সত্তর আশি টাকা বিক্রি করতে পারবে।
এগুলো কত? তিরিশ টাকা জোড়া। ওকে,
আবার আপনার এই যে ফ্যাশনেবল চুড়ি দেখেন, যারা চিনে সিনারি, সিনারির মাল যারা চিনে একবার গোল্ড কপি, এগুলো কিন্তু দুবাইতে বিক্রি হয় ভাই, এগুলো বাংলাদেশের লিমিটেড আসে, এগুলো কিন্তু সবাই আনে, সব দোকানদার আনে না।
জোড়া বিক্রি করবে আর কি। হ্যাঁ, হুম হুম হুম
এই যে দুশো আশি টাকা আট পিস, আপনার আট পিস পড়বে দুশো আশি টাকা।
হুম, দুশো আশি টাকা আট পিসে। এটা কোথাকার চুড়ি?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান চুড়ি। এগুলো প্রত্যেকটা সিটি গোল্ডের, এগুলো আমার কাছে প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান চুড়ি। আচ্ছা
আপনি কপি মাল নেবেন, দুই নম্বর মাল নেবেন, আপনি কিন্তু প্রতারিত হবেন। আর দেখেন অরিজিনাল ঠিক আছে, তারপরে অরিজিনালের মতো অনেক কোয়ালিটি হয়।
আচ্ছা, আপনি এখানে সবগুলোই অরিজিনাল।
এই যে এই প্রোডাক্টটা দেখতেছেন, এটা পড়বে আপনার একশো তিরিশ টাকা মাত্র, চার পিস পড়বে একশো তিরিশ টাকা। সেম জিনিস সেম ডিজাইন, এটা আমার কাছে কোয়ালিটি ফুল, কালার গ্যারান্টি এক বছরের, এটা পাবেন আপনার একশো আশি টাকা।
হুম। আচ্ছা।
কোয়ালিটি ফুলের মধ্যে নেবেন, আপনি কালার বিক্রি করবেন, যারা দোকানে বিক্রি করেন তার জন্য এটা হচ্ছে সর্বোত্তম। কারণ আপনি কালার গ্যারান্টি দিয়ে যদি একটা দোকান একটা কাস্টমার কাছে বিক্রি করেন, কাস্টমার কিন্তু আরো চারজনের নিয়ে আসবে, বলবে যে আমার এই এই জিনিসটা আমার হাতে দিয়েছি ছয় মাস হয়েছে এখনো কালার কিচ্ছু হয়নি।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
দেখবেন আপনার ভালো জিনিস নেবেন, কোয়ালিটি ফুল জিনিস নেবেন, আপনার কাস্টমার কিন্তু আরো কাস্টমার একজনের দ্বারা আরো দশজন পাবেন।
হুম
এরপরে এই যে পাতা চুড়িটা আছে, পাতা চুড়ি এটা আছে আপনার ষাট টাকা জোড়া।
হুম হুম।
আরেকটা আছে আপনার এই যে এটার থেকে একটু নর্মাল, এটা আছে আপনার পঞ্চাশ পঞ্চান্ন টাকা জোড়া, পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন টাকা জোড়া। এগুলো প্রত্যেকটারই সাইজ হবে।
প্রত্যেকটার সাইজ হবে। চুড়ির মধ্যে আপনার ডিজাইন দেখতে চাইলে আমি অনেক ডিজাইন দেখাইতে পারি ভাই, চুড়ির মধ্যে আমার কাছে ডিজাইনের অভাব নাই, চুড়ির মধ্যে ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ। হুম।
এগুলো হচ্ছে আপনার এই যে কোয়ালিটি ফুল, সানির অরিজিনালি কোম্পানি থেকে ছয় মাসের কালার গ্যারান্টি দিয়ে কাট দিয়ে দিছে।
ওকে।
আপনি আনকমন জিনিস নেবেন, দামি জিনিস নেবেন, অবশ্যই আপনি বিক্রি করে মজা পাবেন। আপনি যদি কম দামি জিনিসও নিতে চান, আছে আমার কাছে কম দামি জিনিস, আমি বলবো না যে আমার কাছে নাই। আপনি দামি কম দামি যেরকমই জিনিস লাগে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমার কাছে অবশ্যই পাবেন, সব ধরনের আইটেম পাবেন।
আচ্ছা। হ্যাঁ। হুম।
দেখছেন আইটেমগুলো একবার আনকমন আইটেম। সিটি গোল্ডের চুড়ির মধ্যে বারো পিস, আট পিস, চার পিস, যা যেই ধরনের যার যেরকম প্রয়োজন যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে সরাসরি পাবেন, আমাদের আমাদের থেকে পাবেন। এমন কোনো আইটেম নাই যে আল্লাহর রহমতে সিটি গোল্ডের মধ্যে রানিং আইটেমগুলো, যেহেতু আমি দীর্ঘদিন চাকরি করার কারণে কি জিনিস চলে না চলে আমি আল্লাহর রহমতে ভালোভাবে বুঝি, এতদিন চাকরি করছি, এটাই হচ্ছে আমার মূলত পুঁজি।
আচ্ছা।
মূল পুঁজি হচ্ছে চাকরির অভিজ্ঞতায়। এই যে পাথরের মধ্যে এগুলা কিন্তু কিছু ফ্যাশনেবল চুড়ি আছে, আপনার পঁচাশি টাকা পড়বে জোড়া, একশো সত্তর টাকা চার পিস, একশো আশি টাকা নব্বই টাকা আমিও বিক্রি করছি, কিন্তু এখন আমি যে যেখানে চাকরি করছি ওখানে এই রেটে বিক্রি করছি।
হুম
আমি চাই কাস্টমার রেট কম দিয়ে সেল বেশি করতে।
হুম।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে ফ্যাশনেবল চুড়ির মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে আর একটু কোয়ালিটিফুল, এটা কিন্তু অনেক ভারী। এগুলোর মধ্যে একশো বিশ টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা বিভিন্ন প্রাইজের আছে। আপনার যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
যোগ করলে অনেক অনেক আইটেম আছে এগুলা।
অনেক আইটেম আছে আপনি পাবেন, অনেক আইটেম আছে আপনি ভিডিওতে পরিপূর্ণভাবে দেখাতে গেলে আপনার দুই দুই ঘন্টা আড়াই ঘন্টা লেগে যাবে।
হুম হুম হুম।
এত বড় ভিডিও কেউ দেখবো না, এত বড় ভিডিও কেউ দেখতেও চায় না। আপনি কিছু নেবেন, আনকমন কিছু নেবেন, যোগাযোগ করবেন।
কেমন দাম এগুলা?
এগুলো মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটার মধ্যে আবার কোয়ালিটি আছে ভাই, অনেক ধরনের কোয়ালিটি আছে। আপনার এই যে এটা আছে একশো বিশ টাকা, এই যে এটা আছে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, এরকমের মধ্যে চার পিসের, বারো পিসের, আট পিসের।
হ্যাঁ।
এই যে দেখেন একটা চুড়ি দেখে পুরা মার্কেট চ্যালেঞ্জিং রেট। এই মালটা যেরকম ওয়েট, যেরকম মোটা, এই মালটার মধ্যে ডিজাইন আছে, চার পাঁচটা ডিজাইন আছে।
হুম হুম।
একশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা যে কোনো দোকানদার বিক্রি করে, আমার কাছে মাত্র একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চাশ টাকা কতগুলা?
চার পিস।
চার পিস একশো পঞ্চান্ন টাকা।
এগুলা জোড়া আপনার দেড়শো টাকা বিক্রি করে।
ওকে,
যারা যারা চুড়ি বিক্রি করে, কোয়ালিটিফুল চুড়ি বিক্রি করে, তাদের জন্য হচ্ছে এসব আইটেম।
হুম,
আর কম দামি আইটেম নিলে আপনি কম দামিও আছে। এই যে এটা পড়বে আপনার আপনার একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া।
একশো বিশ টাকা। আচ্ছা,
এগুলো রড চুড়ি বলে, রড চুড়ির মধ্যে ডিজাইন আছে, কম দামি দামি সব রকমের আইটেম আছে। আমার কাছে একটু কালার কোয়ালিটি ভালোগুলো পাবেন। আট পিসের মধ্যে কিছু ডিজাইন আছে, এই যে আট পিসের মধ্যে কিছু ডিজাইন আছে।
হুম,
এই যে সানির স্টিকারটা যারা দোকানদারি করে, যারা চুড়ি বিক্রি করে বাইরে, তারা সহজে বুঝতে পারবে যে সানির এগুলোর দাম কেমন।
ওকে,
এগুলো একটু কোয়ালিটিফুল ফ্যাশনেবল আইটেম তো।
হুম,
এরপর আপনার কিছু পাথরের চুড়ি আছে, এই যে পাথরের চুড়িটা আপনার সানির কোম্পানি, এগুলো কালার গ্যারান্টি আছে, বডি কালার গ্যারান্টি।
জি, হ্যাঁ,
এগুলোর মধ্যে ডিজাইন কালার আছে, চার পাঁচটা করে কালার আছে।
কেমন দাম পড়বে এগুলা?
এগুলো পড়বে আপনার মাত্র একশো তিরিশ টাকা। সানির মাল একশো তিরিশ টাকা। এটার মধ্যে কফিটা আছে আপনার মাত্র একশো টাকা, পঁচানব্বই টাকা বিক্রি করে।
ওকে,
আমি ওগুলো বলে কোনো লাভ নেই, আমার কাছে যেটা আছে এটা আপনি পাবেন। এরপরে এই যে ফ্যাশনেবল এই আইটেমটা দেখেন, এই আইটেমটা খুব রানিং একটা আইটেম, যে কারো পছন্দ হবে, যে কারো পছন্দ হবে।
হুম, ওকে,
এটার মধ্যে কালার আছে, মেরুন আছে, পিঙ্ক আছে, মাল্টি আছে।
হুম,
এরপর আপনার এই যে টু টোন কালারের মধ্যে মাত্র একশো টাকা, টু টোন কালারের চুড়ি মাত্র একশো টাকা, অবিশ্বাস্য রেট, টু টোন কালারের চুড়ি মাত্র একশো টাকা।
হ্যাঁ,
এরপর আপনার দুই পিসের কিছু রুলি আছে,
ওগুলো হচ্ছে দুই পিসের না?
জি এগুলো হচ্ছে দুই পিসের। এই মালটা দেখতে যারা চুড়ি বিক্রি করে মাত্র একশো বিশ টাকা, পিঙ্ক কালার স্টোন দেওয়া কিন্তু।
বাহ, ওকে, মানে এরকম অনেক আইটেম আছে, ভাইকে হচ্ছে ভিডিও কলে দেখাইতে হবে, তাই তো ভাই?
অনেক আইটেম আছে চুড়ির মধ্যে, ভিডিও কলে দেখলে পরিপূর্ণভাবে দেখতে পারবেন, এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি পরিপূর্ণভাবে ছবি পাঠিয়ে দিতে পারবো যে ভাই দেখেন, আপনি ছবি দেখে যেটা পছন্দ করবেন প্রাইস বলবেন, প্রাইস জানতে যাবেন, প্রাইস জানাই দিব।
হ্যাঁ,
এগুলো হেয়ার ব্যান্ড, এটা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
কেমন দাম এটা? মাত্র সত্তর টাকা। ওকে,
এরপর আপনার এই যে ডিজাইন আছে বারো স্টার, বর্তমানে খুবই হিট, বারো স্টার মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা পঁয়ষট্টি টাকা সবাই বিক্রি করে, অনেক দাম ছিল কিন্তু এখনো ষাট টাকা বিক্রি করে, আমি মাত্র পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
হুম, বারো স্টার অনেক হিট, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একসময় অনেক দাম ছিল। আচ্ছা,
ভাইজান আমার হচ্ছে ভাই আমার হচ্ছে মূলত লক্ষ্য হচ্ছে একটা, কারণ যদি আপনি সৎভাবে যদি হালাল ব্যবসা করেন, আপনি অবশ্যই আল্লাহ তাআলা আপনার ধনী ব্যবসায়ী বানাবো। ধনী ব্যবসায়ীর মধ্যে কিছু টেকনিক আছে, এই টেকনিকটা হচ্ছে লাভ কম সেল বেশি বেশি করতে হলে আপনার সহজে ধনী ব্যবসায়ী হওয়া যাবে। এই যে এই চোকারটা দেখতেছেন, এই চোকারটা আপনার সামনে পূজা টুজা আছে, এই চোকারগুলো আপনার খুবই রানিং, এগুলো প্রাইসও কম আছে, আপনার নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, বহুত ডিজাইন আছে। এগুলো এতগুলো দেখাইলে আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে পাথরের মধ্যে কিছু আছে, এই দেখেন পাথরের মধ্যে কিছু চোকার, পাথরের মধ্যে কিছু সিম্পল সেট, এই যে কিছু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, ছয়টা করে কালার আছে।
ওয়াও, এটা এটা কেমন দাম?
ভাই এটা মাত্র একশো পঁচিশ টাকা ভাই, মাত্র একশো পঁচিশ টাকা, একশো দশ টাকা, নব্বই টাকা, আশি টাকা, এরকম প্রাইসের এই আইটেমগুলো।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার দোকানদার বাইরে এই মাত্র মাত্র নব্বই টাকা, এগুলো কিন্তু দোকানদার বাইরে অনায়াসে দুশো টাকা আড়াইশো টাকা সেল করতে পারবে।
হুম, ওকে,
কারণ আমরা চাই যে একটা দোকানদার ভাই ভালোভাবে ব্যবসা করুক, ভালো আইটেম নেক, যেহেতু পরবর্তীতে আমাদের সাথে আবার যোগাযোগ করতে পারে, আমাদের থেকে আবার মাল নিতে পারে। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে যে কাস্টমার একবার নিবে, নেক্সট টাইম যেহেতু আবার কাস্টমারটা আমাদের কাছে রিপিট আসে, এটাই হচ্ছে মূলত দোকানদারি। আপনি যদি একবার আমার কাছ থেকে একবার নিলেন, প্রতারিত হলেন, তাহলে তো আর এরকম হলো না। আমার নতুন দোকান উপলক্ষে, নতুন শোরুম উপলক্ষে আপনাদের সবাই আন্তরিকভাবে আপনাদের সবাই আমন্ত্রণ জানাচ্ছি। কারণ আপনি যদি চকবাজার আসেন, অবশ্যই আমার দোকানে এসে একবার হলেও আপনি ঘুরে যাবেন, এক কাপ চা একটা শরবত খেয়ে যাবেন। কারণ আমি নতুন দোকান দিচ্ছি, আপনি দেখবেন আমার কাছে কি আছে, নেন আর না নেন, আপনি আসবেন, আমি কি বিক্রি করতেছি, কেমন প্রাইস বিক্রি করতেছি। আপনি যেহেতু দোকানদার ভাই, অবশ্যই আপনি মার্কেটে রেট যাচাই করবেন। রেট যাচাই করে আমার কাছে যদি দুই টাকা কম পান, আমার কাছে যদি আইটেমটা ভালো পান, অবশ্যই আমার কাছে আসবেন। অনেক কষ্ট করে এত বড় একটা ভিডিও দেখলেন, আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা দোকানদার ভাই আছেন, অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন, দেখবেন আমি কি আইটেম বিক্রি করি, চা খেয়ে যাবেন, শরবত খেয়ে যাবেন। আর যারা নতুন ব্যবসা করতেছেন না, পুরো ভিডিও দেখছেন, চিন্তা করতেছেন ব্যবসা করবেন কি করবেন না, অবশ্যই শুরু করেন। পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে শুরু করেন। অবশ্যই আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে রিজিকের দশ ভাগের নয় ভাগে রাখছে ব্যবসার মধ্যে, অবশ্যই চেষ্টা করেন। আল্লাহ হাফেজ, আল্লাহর রহমতে ভালো থাকবেন। সালাম আলাইকুম।
Thanks for stay with Business B D.